নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দুর্দান্ত রেমেডি নিয়ে চলে এসেছি। খুব সহজ পদ্ধতিতে এই রেমেডিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। তো সামনে কিন্তু একদম মানে শীতকাল চলছে, আর এখন কিন্তু বিয়েবাড়ির সিজন প্রচুর, আর যে কোনো অনুষ্ঠান বাড়ি কিন্তু এই সময়ই বেশিরভাগ হয়। তো ইনস্ট্যান্ট মুখের গ্লো পেতে বা ইনস্ট্যান্ট ফেসিয়াল করতে একদম কোনো রকম পয়সা খরচ না করে বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কিভাবে একদম ঝকঝকে তকতকে ত্বক পেয়ে যাবেন, সেই রেমেডিটাই কিন্তু আজকে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে রেমেডিটা তৈরি করছি। তো বন্ধুরা, রেমেডিটা বানানোর জন্য একদম রেডি হয়ে গেছি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা কাঁচের বাটি। প্রথম উপকরণ এবং প্রধান উপকরণ লাগছে ফেয়ার অ্যান্ড লাভলি। তো আমি কিন্তু এটা 10 টাকার একটা পাউচ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় টিউবগুলো কিনে নিতে পারেন। তো আমি মনে করছি একবার ব্যবহারের জন্য এরকম একটা পাউচ নিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। এটা আমি পুরোটা এর মধ্যে বের করে নেব। এবারে আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান, ধরো হাতে পায়ে মাখবেন বা গলায় ঘাড়ে, তাহলে আরও বেশি পরিমাণে বানিয়ে নেবেন। আর লাগছে লেবু, আমি নিয়ে নিচ্ছি হাফ পাতি লেবু। পাতি লেবুটাও এর মধ্যে চিপে নেব। দুটো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই লেবু রসটা দেওয়ার ফলে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলিটা যেন একটু ছানা কাটার মতো হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু এইরকমই হবে। তারপর এটাকে খুব সুন্দর করে 3 থেকে 4 মিনিট যদি এইভাবে ফেটিয়ে নেওয়া যায়, তাহলে দারুণ একটা ক্রিমে পরিণত হয়ে যাবে। এটাকে আমি এইভাবে বেশ কিছু সময় ধরে ফেটিয়ে নেব। তো দেখুন কত সুন্দর একটা একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে এক সাইডে আমি এখন রেখে দিচ্ছি। এবারে লাগছে নারকোল তেল। শুধুমাত্র নারকোল তেলটা দিয়ে কিন্তু আমি মুখটাকে পরিষ্কার করে নেব। এইভাবে তেলটাকে নিয়ে শুধু মুখে মেখে নিতে হবে। মুখে যদি কোনো আগে থেকে মেকআপ থাকে বা কোনো রকম ময়লা থাকে, এই নারকেল তেল কিন্তু মেকআপ বা ধুলোবালি তুলে দিতে খুব সাহায্য করে। এটা এইভাবে আমি পুরো মুখে কিন্তু মেখে নেব। এর লোমকূপের গায়ে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যাবে। বন্ধুরা, আজকের এই রেমেডিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো পুরো মুখটাতে আমি মেখে নিয়েছি। এইভাবে আমি 2 মিনিট মতো একটু ম্যাসাজ করে নেব। এটা যত ভালো ম্যাসাজ হবে তবে ময়লাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এইভাবে আমি একটু 2 মিনিট মতো ম্যাসাজ করে নিচ্ছি।
এটাকে খুব ভালো মতো আমি ম্যাসেজ করে নিয়েছি। এবারে এটাকে একটা ভিজে রুমাল নিয়েছি, খুব ভালো মতো মুছে নিতে হবে। এটা কিন্তু প্রথমে জল দিয়ে ধুলে কিন্তু উঠবে না, আর জল দিয়ে ধোয়ারও কোনো প্রয়োজন নেই। এইভাবে একটা ভিজে টাওয়াল বা রুমাল নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এইভাবে আমি মুছে নিচ্ছি। মুখটাকে খুব সুন্দর করে মুছে নিয়েছি। এবারে আমি ক্রিমটাকে মাখবো। ক্রিমটাকে ঠিক এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এইভাবে আমি পুরো মুখে কিন্তু লাগিয়ে রেখে দেব। পুরো মুখটাতে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো মুখটাতে মেখে নিয়েছি। এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবারে কিন্তু এটাকে আমি ভিজে রুমালটা দিয়ে মুছে নেব। ভিজে রুমাল দিয়ে মুছে তারপর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর আবার ফিরে আসছি। তো দেখুন মুখটা কতটা গ্লো করছে। আর পার্লারে গিয়ে কিন্তু আর ফেসিয়াল করতেই হবে না। তো এবারে কিন্তু একটা নাইট ক্রিম বা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে নিতে হবে। যেহেতু আমি এটা মেখেছি, তারপর এটা একটা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম মেখে নিতে হবে। আমি মাখবো নিভিয়া সফট। এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট ময়শ্চারাইজার। এটা কিন্তু এইভাবে আমি একটু মেখে নেব। তো দেখুন বন্ধুরা, মুখটা কতটা কিন্তু গ্লো করছে। তো নিশ্চয়ই প্রথমের থেকে শেষে যে পরিবর্তনটা কতটা আপনারা নিজেরাই দেখে কিন্তু বুঝতে পারবেন। আর আপনারা যদি নিজেরা এইভাবে বানিয়ে নেন বাড়িতে, তাহলে কিন্তু তার ফলাফলটা নিজেরা নিজের হাতেই বুঝতে পারবেন। তো আশা করছি আজকের এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।